হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে আমি আবার একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। এটি এমন একটি বশীকরণ টোটকা যেটি দ্বারা আপনি যে কাউকে খুব নিমিষের মধ্যে বশীভূত করতে পারেন এবং এই টোটকাটি এতটা পরিমাণ শক্তিশালী এবং এতটা সহজে আপনি কাজটা করতে পারবেন আপনি নিজেও বুঝতে পারছেন না। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভিডিওটির মাঝে কাজের প্রয়োগ বিধি বলে দেব, আপনারা কীভাবে কাজটি করবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হবে কলা এবং গুরুচন। গুরুচন এবং কলা দিয়ে আপনি এই টোটকাটি প্রয়োগ করতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা বাজারে গিয়ে আপনারা কলা এবং গুরুচন কিনুন। গুরুচন হলো গরুর এক মাথার বিশেষ অংশের হাড়, যেটি বাজারে আপনার এক গ্রামের দাম এক হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা এই গুরুচন সংগ্রহ করে নেবেন, বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো দোকানে গেলে আপনি এই গুরুচন পেয়ে যাবেন। তো আপনারা দেখে শুনে কিনবেন, সেটি যেন আসল হয়। এসব জিনিস কিন্তু দেড়শো দুশো টাকা দিয়েও কিনতে পাওয়া যায়, কিন্তু ওইটা অরিজিনাল হয় না। তো আপনারা দেখে শুনে যেটা আসল, আসলটার দাম সবসময় বেশি চাইবে, এক গ্রামের দাম এক হাজার টাকা চাইবে। তো ভিউয়ার্স, আপনারা দেখে শুনে এই গুরুচন এবং কলা সংগ্রহ করে নেবেন। শনিবার অথবা মঙ্গলবারে, শনিবার অথবা মঙ্গলবারে আপনি এই কাজটি করতে পারেন। যে কোনো সময় এই গুরুচন এবং কলা নিয়ে একটু এর মধ্যে একটু পানি দিবেন, দিয়ে এটিকে পেস্ট তৈরি করবেন, পেস্টের মতো তৈরি করবেন, মানে গালিয়ে নেবেন। গালিয়ে নেওয়ার পর যে পেস্টটি তৈরি হবে সেটি আপনার কপালে তিলকের মতো লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পর আপনি যে ব্যক্তির সামনে যাবেন সে আপনার বশীভূত হয়ে যাবে। সে হতে পারে আপনার অফিসের কলিগ, অফিসের বস, পাড়া প্রতিবেশী। আর বেশিরভাগ লোকই এসব কাজ করে থাকেন মনের মানুষের সঙ্গে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, আপনারা এভাবে কাজটি করতে পারেন। আর এই কাজটি করার আগে আমার অনুমতি প্রয়োজন হয় আপনার, তো অনুমতি নিয়েই কাজটি করবেন, না হয় কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও।